বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু ডাটা শাকের ভর্তা আর সাথে ধনেপাতা। এটা কি করে বানালাম আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ কি করছে পাড়ায় ধনে পাতাটি, দেখেন অবস্থা। শখ করে ধনে পাতাটি লাগাইছিলাম, আর এগুলো পাড়ায় পড়ে মানে ভাড়া থাকলে তো যাই হয়, অন্য ভাড়াটি আসছে তারা ইয়া করে থাক। আমি এখন পাতাগুলো উঠিয়ে নিব আর আপনাদের সাথে শেয়ার করব ভর্তা বানানোর জন্য। দেখেন একদম মেডিসিন ছাড়া আমি লাগাইছিলাম যে একটু বড় হলে খাবো, কিন্তু আর এই সুযোগটা পাইলাম না। এখন আমি উঠিয়ে নিতেছি। শখের তোলা 80 টাকা। দেখেন শখ করে গাছগুলো লাগাইছি কিন্তু রাখতে পারলাম না। যাই হোক, আমি এগুলো দিয়ে ভর্তা বানাবো, আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। ঘরে চলে আসলাম, ধনে পাতাগুলো ধুয়ে নিলাম। দেখেন আমি শখ করে লাগাইছি, লাগালে কি হবে, পরের বাড়িতে থেকে কি আর নিজের স্বাধীনতা চলে। তারপরে এটা আমি এখন বেছে নিব। বালিগুলো আমি ধুয়ে নিছি। আর এতটুকু পাতা দিয়ে তো ভর্তা হবে না, তার জন্য ঘরে ছিল যে ডাটা শাক, ডাটা শাকটা নিলাম, কিছুটা ধনে পাতা নিলাম, কিছুটা কাঁচামরিচ নিলাম, আর এখানে নিয়েছি স্বাদ মতো রসুন আর দুটা পেঁয়াজ। এগুলো দিয়ে আমি ভর্তাটা বানাবো আর আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন না টেনে। এখানে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব আর ডাটা শাকটা একটু কেটে দিব। কুচি করে কেটে দিলে শাকটা নরম হয়ে যাবে, তার জন্যই আমি একটু কেটে কেটে নিলাম। হ্যাঁ, আমি দিয়ে দেবো রসুনগুলো দিয়ে দিব। দিয়ে দিব দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি বেশি কাটা করবো না, এরকম করে দিয়ে দিব। আর দিয়ে দিব বিলাতি ধনে পাতা যেটা রাখছিলাম সেটা। হ্যাঁ, আমি এখন এটা ভালো করে 5 মিনিট সিদ্ধ করে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এটা সিদ্ধ করে 5 মিনিট পর ফিরে আসছি। আমার এগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এখন বেটে নেব। আর এই ডাঁটা শাকের ভর্তাটা খেতে অনেক সুস্বাদু। কখনো শীতের দিনে শাক আপনি যেভাবেই খান খুব ভালো লাগে। এটা তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া ভর্তা। এটা গ্রাম দেশের মানুষ বেশি খায়, ঢাকা শহরের মানুষ তেল ছাড়া তো কোনো কিছু বুঝেই না। আমাদের ঘরেও ভর্তা ভাজি একটু কমই খায়, আমিই বেশি পছন্দ করি। আর আমার মুখের রুচির জন্যই আমি সবসময় বানিয়ে থাকি আর আপনাদের সাথে শেয়ার করি।
আমার এই ধনে পাতাটি আমি দিয়ে দিব। দেখেন কত সুন্দর, হাতে পাতাগুলো হয় নাই, শুধু ডালপালাই হয়েছে, পাতাগুলো হয় নাই। একদম মিহি হয়ে গেল। আমি এখন মিক্সার করে নিব, সব একসাথে দিয়ে দিব। লবণ টবণ সব কিছু দেওয়া হয়ে গেছে। আমার ভর্তাটা বানানো শেষ, আমি এখন উঠিয়ে নিব। দেখেন অল্প সময় একটা সুস্বাদু দারুণ ভর্তা, আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না কত সুন্দর হয়েছে ভর্তাটা। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখেন কত সুন্দর। ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আপনারা এরকম করে ভর্তা বানিয়ে খাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ডাটা শাকের ভর্তা। এটাতে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, ধনে পাতা দিয়ে বানানো এই ডাটা শাকের ভর্তাটা। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওটা দেখবেন না টেনে।